আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অধ্যাপক ইউনুসের বিদেশ সফর মানে নতুন কোন বিতর্ক নোবেল বিজয়ের বিদেশ সফরে বিশেষ করে যুক্তরাষ্ট্র সফরে আপনারা পেতে পারেন নতুন সংজ্ঞা বা নতুন এমন কিছু জানিয়ে নিয়ে জন্ম নিবে গত বছর এমন দিনে তার সেই মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে বিশ্বব্যাপী বেশ সারা ফেলে দিয়েছিল পরে তো তা নিয়ে কি লঙ্কা কাণ্ড এবার নিউ ইয়র্কে গিয়ে দিলেন নতুন সংজ্ঞা যেন তেন নয় একেবারে তালেবানের সংজ্ঞা অধ্যাপক ইউনুস মনে করেন তালেবান যাদেরকে ইসলামিক জঙ্গি গোষ্ঠী বলে সন্দেহ করা হয় তাদের দাঁড়িয়ে থাকতে হয় আবার তিনি এমন এক মঞ্চে তালেবানের এমন অদ্ভুত সংজ্ঞা দিলেন যখন ওই মঞ্চে তিনি বিশ্ববাসীর সামনে পরিচয় করিয়ে দিলেন এনসিপি নেতা আক্তার হোসেনকে যিনি একেবারে শস্ত্রমণ্ডিত আবার সেই অনুষ্ঠানের হোস্ট এশিয়া সোসাইটির প্রেসিডেন্ট এবং সিও বর্ষিয়ান নারী কিয়াং হুয়া কাং এর সাথে হ্যান্ডশেক না করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন এনসিপির নেতা দর্শক অতপক্ষে ইউনুস তালেবানের নতুন সংজ্ঞায় এমন একটি সময় দিলেন যখন তারই মিত্র বাংলাদেশ খিলাফত মজলিশের সাত নেতা আফগানিস্তান মানে তালেবানদের দেশ সফরে গিয়েছেন যারা আবার তালেবানের মতো দাড়ি পাগড়ি সবই পারেন প্রশ্ন হল নিয়ে অধ্যাপক ইনুসের এই নতুন সংজ্ঞা তার এই নতুন মিত্ররা কি মেনে নিবে বিস্তারিত জানতে চলুন যাক বিশ্লেষণে ক্ষমতায় আসার দেড় মাসের মধ্যে গত বছর জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনে গিয়েছিলেন অধ্যাপক ইনুস সাথে নিয়ে গিয়েছিলেন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলমকে নিউইয়র্কে জাতিসংঘ সম্মেলনের ফাঁকে গত বছর পঁচিশে সেপ্টেম্বর সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার্স স্টেজ অনুষ্ঠানে যোগ দেন অধ্যাপক ইনুস আলম তখন ছিলেন ডক্টর ইনুসের বিশেষ সহকারী মঞ্চে মাহবুজ আলমকে ডেকে নিয়ে পরিচয় করিয়ে দেন বলেন মাহবুজ হচ্ছে আন্দোলনের পেছরের কারিগর যদিও সে এটা স্বীকার করতে চায় না বলে যে সে একা নয় আরও অনেকে মাস্টারমাইন্ড আছে কিন্তু এরই মধ্যে সে গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত তার এমন বক্তব্যে দেশব্যাপী বেশ হৈজই পড়ে যায় অধ্যাপক মিত্র বলে পরিচিত অনেক ছাত্র নেতা এতে ঘোষা করেন পরে অবশ্য মাহফুজ দাবি করেন তিনি মাস্টারমাইন্ড নন একই অনুষ্ঠানে তিনি আরো বিতর্কের জন্ম দিয়েছিলেন জুলাই আন্দোলনকে মেটিকুলাসলি ডিজাইন বলে ইস নন সুবিধা বেঞ্চ behind the whole revolution so <laughs> he denies it repeatedly he said not me many others but that's how he's recognized that uh, he's the brain behind the whole thing it's an amazing meticulously designed thing it's not just suddenly came it's not like that very well designed even the leadership pattern people don't know who the leaders so you can't catch one and say okay it's over it's not over এবারে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনেও গিয়েছেন অধ্যাপক ইনুস সাথে নিয়ে গেছেন একশো জনের বিশাল লট বহর এর মধ্যে আছেন এনসিবি সদস্য সচিব আক্তার হোসেন ও সিনিয়র যুগ্ম সচিব তাসতিম জারা কাকতালীয় ভাবে এবছরের পঁচিশে সেপ্টেম্বর তাদেরকে নিয়ে একই ধরনের একটি অনুষ্ঠানের যোগ দেন ডক্টর মোহাম্মদ ইনুস অনুষ্ঠানটির আয়োজক এশিয়া সোসাইটি এর প্রেসিডেন্ট এবং সিও হলেন কেয়াং হোয়া কাং অনুষ্ঠানে প্রায় সাড়ে আটান্ন মিনিট অধ্যাপক ইনুস বক্তব্য দেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মিস কাং অনুষ্ঠানে এক পর্যায়ে অধ্যাপক ইনুসের কাছে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষিতে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক গতিশীলতা নিয়ে তার ভাবনা জানতে চান উপস্থাপিকা বিশেষত সার্ক এবং আসিয়ান প্রসঙ্গে জোর দেন এটির উত্তর দিতে গিয়ে অধ্যাপক ইনুস সার্ক ও আসিয়ানের বিষয়ে কথা বলেন তুলে ধরেন ভারতের সাথে সম্পর্কের দূরত্বের কথা বরাবরের মতোই ভারতের কড়ার সমালোচনা করতে ছাড় দেননি তিনি অধ্যাপক ধারণা ভারতের সাথে বাংলাদেশের বাংলাদেশের এখন যে যে সমস্যা চলছে সেটির কারণ ছাত্ররা গত বছর জুলাই আগস্টে আন্দোলন করেছে সেটি ভারত পছন্দ করেনি আগের মতোই তিনি এ প্রসঙ্গে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা টেনে আনেন বলেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রচুর উত্তেজনার সৃষ্টি হয়েছে অধ্যাপক ইউনুস ভারতীয় মিডিয়াকে দায়ী করেন ভুয়া খবর প্রচারের জন্য বলেন ভারতীয় মিডিয়া সব ধরনের প্রচারণা চালাচ্ছে তার মতে ভারতীয় মিডিয়া বাংলাদেশের জুলাই আন্দোলনকে দেখছে ইসলামী আন্দোলন হিসেবে আর যারা জুলাই আন্দোলন করছিল তারা হলো তালেবান যারা বাংলাদেশকে দখল করেছে অধ্যাপক ইউনুস এ সময় দাবি করেন ভারতীয় মিডিয়া তাকেও তালেবান বানিয়ে দিয়েছে যদিও তার দারি নেই এ সময় বেশ হাস্যরাসের সৃষ্টি হয় কারণ অধ্যাপক ইউনুস বেশ মজা করে বুঝিয়ে দিচ্ছিলেন তালেবানদের দাড়ি থাকতে হয় যেটি তিনি বাড়িতে রেখে এসেছেন দর্শক একটু শুনে আসি অধ্যাপক ইনুস কি বলেছেন দে আই আই দর্শক দাড়ি থাকলে তালেবান হয়ে যাবে এমন অদ্ভুত সংজ্ঞা অধ্যাপক ইনুস কোথায় পেয়েছেন তা আমাদের জানা নেই আন্তর্জাতিক বিভিন্ন জার্নালে প্রকাশিত নিবন্ধ যদি আপনারা খাঁচেন তাহলে দেখবেন তালিবান বা তালেবান বলতে সাধারণত আফগানিস্তানের একটি ইসলাম ইনুস তালেবানের এই অভিনব সংজ্ঞা দেওয়ার মিনিট দশেক আগে ওই মঞ্চে পরিচয় করিয়ে দেন তার দুই সফর সঙ্গীকে এই দুজন হলেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন অধ্যাপক ইউনুস তালেবানের যে সংজ্ঞা লোক তবে অধ্যাপক যে বেশি আলোচিত হচ্ছে আক্তার একটি আচরণ পরিচয় করিয়ে দেওয়ার জন্য যখন মঞ্চে ডাকা হলো আক্তার হোসেন প্রথমে অধ্যাপক ইউনুসের সাথে হ্যান্ডশেক করেন তারপর উপস্থাপিকা ক্যাং হোয়াকেং হাত বাড়িয়ে দিলে আক্তার হোসেন হ্যান্ডশেক করতে অনিহা জানায় এর বদলে সম্ভাষণ জানায় যেটি সাধারণত তালেবান ও কট্টর নেতারা করে থাকেন তালেবান নেতারা নাইদের সাথে হ্যান্ডশেক করেন না অনেকে সামাজিক মাধ্যমে বলছেন জনাব আক্তারের এমন আচরণে এনসিপির মতাদর্শ পরিষ্কার হয়ে গেছে যদিও যারা অধ্যাপক ইউনুসের সাথে হ্যান্ডশেক করেছেন দর্শক অধ্যাপক ইউনুস তালেবানের নতুন সংজ্ঞা দিতে গিয়ে তালেবানদের দাড়ি থাকা বাধ্যতামূলক বলে যে বৈশিষ্ট্য যোগ করেছেন তাতে বিপাকে পড়েছেন তার অনেক দেশীয় মিত্র বিশেষ করে তিনি এমন এক সময় বক্তব্যটি দিয়েছেন যখন তার মিত্র বলে পরিচিত বাংলাদেশের হেফাজত ইসলামী ও খেলাফত মজলিসের নেতারা ঠিক আফগানিস্তানি সফরে আছেন গত ১৭ সেপ্টেম্বর তালেবান সরকার আমন্ত্রণে আফগানিস্তান গিয়েছেন বাংলাদেশের হেফাজতে ইসলামের নেতারা হেফাজতের সংগঠনের আব্দুল হামিদ যুগ্ম আছেন। সেখানে তারা আফগানিস্তানের ইমারাতি ইসলামিয়া বা তালেবান সরকারের প্রধান বিচারপতি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন বৈঠক করেছেন তালেবান সরকারের শ্রম ও সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী মোল্লা আব্দুল মানান ওমারির সাথে দর্শক মোল্লা আব্দুল মানান ওমারই হলেন প্রয়াত তালেবান প্রধান মোল্লা ওমরের ভাই প্রশ্ন হল অধ্যাপক ইনুসের এই সংজ্ঞা দেখে তার ইসলামপন্থী মিত্ররা কি বলবেন সেটি সত্যি ভাববার বিষয় কারণ অধ্যাপক ইনুসের ইসলামপন্থী মিত্রদের অনেকে দুই হাজার সালে তার বিচার চেয়েছিল দুই সালে আফ্রিকার দেশ উগান্ডার সরকার সমকামিতাকে উৎসাহ দেওয়ার অভিযোগ তুলে আটত্রিশটি মানবাধিকার সংগঠনকে নিষিদ্ধ করেছিল তখন এই পদক্ষেপের বিরোধিতা করে বিবৃতি দিয়েছিলেন ডক্টর ইনুস সহ চার নোবেল বিজয়ী এরপর বাংলাদেশের কিছু ইসলামপন্থী নেতা অধ্যাপক ইনুসকে গ্রেফতারের দাবি জানিয়েছিল তারা ইনুস সেন্টার ঘেরার হুমকিও দিয়েছিল তবে গত বছরের পাঁচই আগস্টের পর বাংলাদেশে ফাঁসির দণ্ডপ্রাপ্ত অনেক জঙ্গি জেল থেকে পালিয়ে গেছে এমনকি গত এক বছরে সাড়ে তিনশো জঙ্গি জামিনে মুক্ত হয়েছে অধ্যাপক ইউনুসের শাসনামলে ইসলাম পন্থীদের একটি গ্রুপ মাজার ভাঙছে সাধুদের উপর হামলা চালাচ্ছে প্রতিনিয়ত তাদেরকে ধরে চুল দাড়ি কেটে দিচ্ছে এমনকি তাদের কেউ কেউ কবর তুলে লাশ তুলে জ্বালিয়েও দিয়েছে এত সহিংসতার পরও অধ্যাপক ইউনুস ও তার সরকার জঙ্গিদের ছায়াও দেখতে পান না এগুলোকে তারা দেখেন প্রেশার গ্রুপ হিসেবে সেই প্রেশার গ্রুপ যদি তালেবানের নতুন সংজ্ঞায় ক্ষেপে যান তখন হয়তো পরিস্থিতি পাল্টে যেতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যাদের ভীষণ প্রত্যাশা ছিল এবং প্রত্যাশাটা এমনভাবে ছিল যাতে বাংলাদেশের আর ভবিষ্যতে কাউকে দরকার হবে না এমন কিছু তিনি উপহার দেবেন তারা এখন কি ভাবছেন সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মতবিনিময় করতে চাচ্ছি আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকার প্রধানদের বিদেশ সফর নিয়ে একপক্ষ পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতেন এত বড় বহর নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি ড ইউনুস একটা বিদেশ সফরে তার সফর সঙ্গী মাত্র সাতজন বাংলাদেশের প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন মিডিয়ায় টেলিভিশনের টক একেবারে ফাটাফাটি অবস্থা বলে দেখুন কোন মহান ব্যক্তি আসছে বিশ্বমাঠের মাঠের খেলোয়াড় এই মহান ব্যক্তি না আসলে আমরা দেখাতে পারতাম এই দৃষ্টান্ত যে মাত্র সাতজন নিয়ে তিনি বিদেশ সফরে যান এভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যারা কথা বলেছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরকে কিভাবে দেখছেন জানেন সফর সঙ্গী কতজন তার দুই কন্যা তার ভাতিজা তার বন্ধু বান্ধবী সবসহ একশো চারজন একশত চারজন সফর সঙ্গী এর ভিতরে তার প্রেস উইং থেকে এগারো জন প্রেস উইং এর এগারো জন আর কাজটা কি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গেছেন প্রেস সেক্রেটারি তাকে ঠেলে নিয়ে যাচ্ছে কোনো জবাব দেওয়া যাবে না ঠেলে নিয়ে যাচ্ছে তার অধস্তন কর্মচারী যিনি এটাই হচ্ছে ইনুস বাংলাদেশের একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তিনি বিএনপি ঘরনার মানুষ তাকে আমি জানতে চেয়েছিলাম যে ইনুস এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন তিনি বলেন যে নিয়ে আমার আলাদা কোনো মন্তব্য নাই আমি তো পূর্বেই বলেছি সে একটা বিশ্ব পাঠপাড় এই বিশ্ব পাঠপাড়কে নিয়ে আমার নতুন কোনো মন্তব্য নাই তিনি আমাকে বললেন যে আপনি টেলিভিশনে বিভিন্ন টক শো অনুষ্ঠানে আমি যেগুলো থাকি সেখানে দেখেন আমাকে তার প্রসঙ্গ জিজ্ঞাস করার আগেই বলি যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে বাটপাড়ি নিয়ে আমাকে প্রশ্ন করবেন না তা আমি বললাম দেশের অনেকেই তো তাকে বিশ্ব মাঠের খেলোয়াড় হিসেবে দেখেছে আপনি কিভাবে দেখেন উনি বললেন হ্যাঁ না সে কিছু খেলোয়াড় সে কিভাবে বাটপাড়ি করতে হয় এই বাটপাড়িতে অসাধারণ যেমন জাতিসংঘের অধিবেশনে কোনো কাজ না থাকা সত্ত্বেও বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলের এবং তার তৈরি একটি দলের শীর্ষ পর্যায়ে নেতাদের নিয়ে গেছেন যদিও তার উদ্দেশ্য নিয়ে নানাভাবে তথ্য আছে যে আদৌ সেখানে জাতিসংঘের অধিবেশন না টার্গেটটা হচ্ছে বিএনপি জামাত এনসিপি বিরোধী জাতি লিপ্ত না হয় ইউনুস তাদেরকে নিয়ে কিভাবে সমঝোতা করবেন সেটাই টার্গেট এখন নেতা কর্মীরা মনে করছে ইউনুস আমাদের গুরুত্ব দেশে আমাদের মহাসচিবকে নিয়ে গেছে বিমানবন্দরে যাওয়ার পর প্রকাশিত হল তাদের সঙ্গে করা হয়েছে বাটপাড়ি তাদের যদি জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্য নেয় তাহলে জাতিসংঘের কাছ থেকে তাদের গেস্ট হিসাবে অ্যাপ্রুভাল দরকার এবং তাদের ভিসাটা হবে ওই ক্যাটাগরির ভিসা যে জাতিসংঘে অংশগ্রহণ করার জন্য যে ডেলিগেশন সেই ডেলিগেশনের জন্য যে ভিসা আপনারা অনেকেই জানেন ভিজিট ভিসা এক ধরনের বেসরকারি কোন সংস্থার আমন্ত্রণে আসা এক ধরনের রাষ্ট্রীয় অথবা আন্তর্জাতিক সংস্থার আমন্ত্রণে আসার ভিসা একরকম ভিসায় উল্লেখ থাকে এ বি সি বা এ ওয়ান বি টু এরকম ভাবে উল্লেখ থাকে এখানেও তিনি বাগপাড়ি করছেন যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে ভিজিট ভিসার উপর ভর করে নিয়ে গেছেন সে কারণে বিমানবন্দরে তিনি ঠিকই তার সঙ্গী যারা অফিসিয়ালি যারা জাতিসংঘের প্রোগ্রামে অ্যাসাইন হয়ে গেছেন তাদের নিয়ে চলে গেলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যদেরকে ফেলে রেখে চলে গেলেন এই যে ভিসা কেলেঙ্কারীর ঘটনা এটা একটা বাটপাড়ি তাদেরকে বলা হয়েছে জাতিসংঘের অধিবেশন নিয়ে যাচ্ছি আদৌতে তারা জাতিসংঘের অধিবেশনের জন্য অ্যাসাইন্ড ভিসাই না কিভাবে বাটপাড়ি করছে জাতিকে বুঝাবার চেষ্টা করছে যে আমি জাতিসংঘে যাচ্ছি বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যাচ্ছি আসল কথা হলো ওখানে বসে একটা কনসপ্রেসি করবে সেই জন্য যাচ্ছে সেটা আরেকটা একটা বাটপাড়ি তৃতীয় বাটপাড়ি বলছে বিদেশে রাষ্ট্রের টাকা ব্যয় করে অধিক লোক যাওয়া ঠিক না সাতজন আর ঘটনা নিয়ে প্রেস ব্রিফিং এ ফাটিয়ে দিয়েছিলেন তার যে গোয়েবলস আছে শফিক গতবার ওই সাতজনের ভিতরে তার ভাতিজা ছিল তার মেয়ে ছিল আর এবারে একশো চার ভিতরে তার দুই মেয়ে তার ভাতিজা তার বান্ধবী সহ আশেপাশে যা আছে সব নিয়ে গেছে কার টাকায় আপনার আমার রাষ্ট্রের ট্যাক্সের টাকায় যারা বলছিলেন নিনুস আসার পরে আর কোনো চিন্তা থাকবে না পৃথিবীর সমস্ত সাহায্য সংস্থা হোম লিখে পড়বে বাংলাদেশকে সাহায্য করার জন্য দুধের নহর বহিয়ে দেবে দেশটাকে একেবারে প্যারাডাইসে পরিণত করে দেবে হেভেনে পরিণত করে দেবে তারা কি জানেন ওনার এই বারোটি সফরে কোন দেশ থেকে এক বস্তা চাল পরিমাণ আসে নাই এক বস্তা গমও আসে নাই জানেন কিনা বরং রাষ্ট্রের সঞ্চিত টাকায় উনি তৃতীয় শ্রেণীর পুরস্কার নিতে ইংল্যান্ডে টিম সহ এসে দামি হোটেলে থেকে রাষ্ট্রীয় টাকা ব্যয় করে গেলেন যেটা আদৌ কোন রাষ্ট্রীয় সফর ছিল না একইভাবে একশো জনকে নিয়ে যাচ্ছেন এই একশো চারজনের জাতির সঙ্গে কাজটা কি তারা ওখানে ঘাস ছিঁড়বে প্রেস উইং এর এগারো জন আর কাজটা কি সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক গুরুত্বপূর্ণ মিটিং ওনাকে আদৌ ডাকা হয়নি অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতিদের সঙ্গে ওনার কোন ছবি দেখলাম না যারা ডক্টর ইনুসকে নিয়ে উচ্ছ্বসিত ছিলেন শেখ হাসিনার সমালোচনা করতেন